বিশাল কেন্দ্রীয় বাহিনী, ফরেন্সিক দল নিয়ে সিবিআই এর আধিকারিকেরা সোমবার সকালে বনগাঁয় পৌঁছেছেন। বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান তথা রেশন দুর্নীতিকাণ্ডে ধৃত শঙ্করের বাড়িতে ইডির উপর হামলার ঘটনার তদন্ত করতে গিয়েছে সিবিআই। গত 5ই জানুয়ারি শঙ্কর আঢ্যর বাড়িতে তল্লাশি চালিয়েছিল ইডি। সেদিনই রাতে শঙ্করকে গ্রেফতার করে গাড়িতে তোলা হয়। শঙ্করকে নিয়ে যাওয়ার সময় বাধার সম্মুখীন হয় কেন্দ্রীয় সংস্থা। শঙ্কর আঢ্যর অনুগামীরা বিক্ষোভ দেখাতে শুরু করেন, এমনকি ইডির গাড়িতে ইট ছোড়া হয় বলে অভিযোগ। যদিও সন্দেশখালীতে শাহজাহান শেখের বাড়ির সামনে যে আক্রমণের মুখে পড়তে হয়েছিল ইডিকে, বনগাঁয় তা হয়নি। কলকাতা হাইকোর্টের নির্দেশে ইডির উপর হামলার ঘটনার তদন্ত করছে সিবিআই। এর আগেও সিবিআই এর দল শঙ্করের বাড়ির এলাকায় গিয়েছিল, তবে তখন তারা বাড়ির ভিতরে ঢোকেননি। সোমবার বাড়িতে ঢুকেও তল্লাশি চালানো হয়েছে। সেদিন রাতে কারা ছিলেন, ইডিকে কারা বাধা দিয়েছিলেন, এলাকার সিসিটিভি ক্যামেরা ফুটেজ রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। শঙ্কর আঢ্যর স্ত্রী জ্যোৎস্না আঢ্যর সঙ্গেও কথা বলেছেন সিবিআইয়ের আধিকারিকেরা। এর আগে তারা সন্দেশখালীতে শাহজাহান শেখের বাড়িতেও গিয়েছিল। সঙ্গে ছিল বিশাল কেন্দ্রীয় বাহিনী এবং ফরেন্সিক দল। ইডির দুজন আধিকারিকও সিবিআইয়ের সঙ্গে গিয়েছিলেন। শাহজাহানের বাড়ি, অফিস, বাজারে তল্লাশি চালানো হয়। ডুগরিপাড়া গ্রামে শাহজাহানের দুই ঘনিষ্ঠের বাড়িতেও গিয়েছিল সিবিআই। একইভাবে বনগাঁয় শঙ্করের বাড়ি থেকেও নমুনা তথ্য প্রমাণ সংগ্রহ করতে গিয়েছিলেন কেন্দ্রীয় আধিকারিকেরা। শঙ্কর আঢ্য বর্তমানে জেল হেফাজতে রয়েছেন। তাকে রেশন মামলায় গ্রেফতার করা হয়েছে। ধৃত মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠতা ছিল তার সঙ্গে, এমনটাই দাবি করছে ইডি। যদিও শঙ্কর আঢ্য নিজে সে দাবি উড়িয়ে দিয়েছেন। High news network.